আমরা দাঁড়িয়ে আছি যেখানে একেবারে চুঁচুড়ার বুকে, আর এই চুঁচুড়ার বুকেই কাল থেকে এক পাগলি একেবারে ক্ষতবিক্ষত হয়ে পড়েছিল এই রাস্তার ওপর। এবং রাত যত বাড়লো তারপরে কিন্তু আরোগ্যর কাছে খবর গেল, আর তারপরেই কিন্তু এগিয়ে এলো আরোগ্য সদস্যরা এবং তাকে নিয়ে চুঁচুড়া হসপিটালে সেবা শুশ্রূষা করে তুললো। এখন সেই পাগলি ভালো আছে। প্রথমটা একটু বেগ পেতে হয়েছিল তাকে উদ্ধার করতে, কিন্তু তার পরবর্তীকালে তাকে আরোগ্য সদস্যরা এবং ইন্দ্রজিৎ দত্ত বটা সহ তাকে জোর করে নিয়ে গিয়ে চুঁচুড়া সদর হাসপাতালে ভর্তি করে।
হাসপাতালের রাস্তায় পড়ে রয়েছেন এক মহিলা, মাথা ফেটে বেরিয়ে গেছে মাংসপিণ্ড। পথচলতি মানুষ দেখেও না দেখার ভান করে চলে গেছেন। অবশেষে সহায় চুঁচুড়া আরোগ্য। নাম লক্ষ্মী। এলাকার মানুষ তাকে পাগলা দিদি বলেই জানে। চুঁচুড়া হাসপাতাল চত্বরেই ঘোরাঘুরি করেন। সম্পত্তি বলতে তার দুটি বস্তা। কখনো কারো কাছে চা খাওয়ার আবদার করেন, কখনো বা কারোর কাছে খাবার খাবার আবদার করেন। আজ দুপুরে হাসপাতাল রোডের পাশে একটি ড্রেনে মুখ থুবড়ে পড়ে যান তিনি। সেখানেই চোট লাগে মাথায়, মাথা ফেটে মাংসের দলা বাইরে বেরিয়ে আসে। 4-5 ঘন্টা ওইভাবেই পড়ে থাকেন রাস্তার ধারে। কোনো এক সহৃদয় ব্যক্তি ব্যাপারটি দেখে অত্যন্ত দৃষ্টিকটু লাগে। তিনি সাথে সাথেই ছবি তুলে পাঠিয়ে দেন চুঁচুড়া আরোগ্যর কর্ণধার ইন্দ্রজিৎ দত্তের কাছে। যেই কথা সেই কাজ। ইন্দ্রজিৎ দত্ত তার টিমের কিছু সদস্যদের নিয়ে পৌঁছে যান ওই স্থানে। সেখান থেকে রীতিমতো তাকে হাসপাতালে নিয়ে যেতে বেগ পেতে হয় সকল সদস্যদের। আরোগ্য সদস্যরাও নাছোড় বান্দা। কিভাবে ছেড়ে যায় এই মানুষটাকে, তারাও জেদ ধরে বসে আজ তারা তার চিকিৎসা করেই ছাড়বে। অবশেষে লক্ষ্মীকে তুলে নিয়ে গিয়ে চুঁচুড়া হাসপাতালে চিকিৎসার ব্যবস্থা করেন আরোগ্যর সদস্যরা। অনেক বোঝানোর পরে লক্ষ্মী চিকিৎসা করাতে রাজি হয়। শুনুন কি বলছে আরোগ্য সদস্যরা।
আমি অনেক রকমের কাজ করেছি, তবে এই কাজটা একটু আলাদা। মানে আমি একে প্রায় সময় দেখি, আমি তো হসপিটালে সবসময় আসি, ওকে আমি দেখি ওর মা আপন মানে ওইখানটা বসে থাকে। তা আজকে যে এই ঘটনাটা হয়েছে আমার খুব খারাপ, দুঃখজনক ব্যাপার, কিন্তু কীভাবে এটা হলো আমি বুঝতে পারিনি। আমি এসে গেছি সঙ্গে সঙ্গে। আমি এই কাজ করে খুব তৃপ্তি পাই এবং প্রথমে যখন কথা না শুনে তখন ওদেরকে একটু আমি বকাবকি করি, তারপর ওরা ঠিক করে আমার সঙ্গে ঠিক বিহেভটা সেরকমই করে।
কি অনেক তো এরকম ধরনের কেস দেখেছেন, অনেক কিছুই করেছেন, অনেক লোককেই হাসপাতালে চিকিৎসাধীন করিয়েছেন, কিন্তু এটা একেবারে আলাদা রকম কেন মনে হলো আপনার?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা আলাদা। এই রাস্তায় পড়ে থাকে, দেখবার কেউ নেই, এই তো পথচারীরা হেঁটে চলে যাচ্ছে, কেউ তো একবার খোঁজও নিচ্ছে না যে মহিলার কি হয়েছে, একটু দেখি খোঁজ নিয়ে, সেটাই তো করলো না। সে আমাদের আরোগ্য থেকে আমরা এলাম, এসে তার পরিষেবা দিলাম। আমাকে অনেকে এরকম আক্রমণ করে, যে আমি আক্রমণটাকে খুব পোলাইটলি ব্যবহার করি, তারাই আমাকে আবার সব ঠিক করে দেয়।
এখন কি কোনো পরিচয় তার জানা গেল?
হ্যাঁ, সে বললো তার নাম লক্ষ্মী, কপিডাঙ্গায় বাড়ি।
এখন কি কি পজিশন এখন?
এখন পজিশান হয়েছে ওনার যেভাবে ফেটেছে সেটা ওটিতে নিয়ে গিয়ে সেলাই করতে হবে, না এমনি করা যাবে না।
এমনি করা যাবে?
আমাদের চুঁচুড়া সদর হাসপাতালের লাগোয়া আমাদের ওই মেডিসিন মাঠের ওখানে একজন বয়স্ক মহিলাই, একটু মেন্টাল পেশেন্ট, এখানেই নাকি ঘোরাঘুরি করে। তো এখানকার কিছু পথ চলতি মানুষ আর দোকানদাররা ওখানে, তারা ফোন করে আরোগ্যতে এবং আমায়ও ফোন করে যে এরকম একজন মহিলা বিকেল থেকেই তার আর কি পড়ে মাথার পুরো ঘিলু বেরিয়ে গেছে। তো ভদ্রমহিলা যেহেতু মেন্টাল, কেউ পাশে যেতে পারছিল না। তা আমাদের খবর দেওয়ার পর আমাদের চুঁচুড়া আরোগ্যের মহিলা সদস্যরা এবং আমাদের অন্য সদস্যরা আমরা আসি, এসে ওনায় অনেকক্ষণ ধরে বোঝানোর পরে উনি আমাদের সঙ্গে আসেন, আমরা নিয়ে আসি ওনায় রেস্কিউ করে চুঁচুড়া হাসপাতালে। ডাক্তারবাবু দেখেছেন, এখন এমার্জেন্সি সেলাইয়ের জন্য বলেছেন, ড্রেসিং হচ্ছে। তো দেখা যাক এখন কী হয়।
ওনাকে এখানেই রেগুলার ঘোরাঘুরি করতে দেখা যায়, আজকে এরকম।
উনি মেন্টাল পেশেন্ট, ওনাকে আগেও আমরা দেখেছি আর কি।
Upendranath Kolla, Jazzbaat24 Bangla, Chuchura, Hooghly.